বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি, এডুকেশন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং এডুকেশন সাবজেক্টটাকে তোমরা কিভাবে পড়বে বা কোন কোন প্রশ্ন পড়বে এই বিষয়ে কিন্তু আমি এর আগে আলোচনা করেছি। কারণ তোমরা সবাই জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষায় একাদশ শ্রেণীতে ইলেভেনের এডুকেশনে মোট চারটে চ্যাপ্টার রয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দশটা দশ মার্কের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবে এবং প্রশ্ন বিভিন্ন টাইপসের হতে পারে, কখনো সত্য মিথ্যা হতে পারে, কখনো ডানের স্তম্ভ বামের স্তম্ভ মিলন হতে পারে, কখনো বা শূন্যস্থান হতে পারে, আর এমসিকিউ তো স্বাভাবিকভাবে রয়েছে। তাছাড়াও বিভিন্ন রকম বিবৃতি হতে পারে। তো এই বিভিন্ন টাইপসের প্রশ্ন দিয়ে কিন্তু তোমাদের প্রশ্নগুলো সাজানো থাকবে। তোমাদের সুবিধার জন্য কিন্তু আমি তোমাদের একদম চারটে যে মূল চ্যাপ্টার রয়েছে, অর্থাৎ শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্যসমূহ, শিক্ষার বিভিন্ন রূপ, শিক্ষা ও দর্শন এবং শিক্ষা ও সমাজ, এই যে পুরো চারটে অংশ থেকে আমি প্রত্যেকটা অংশ থেকে, বিশেষ করে প্রথম অংশ শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্য, এখান থেকে প্রায় একশো কোশ্চেন, শিক্ষার বিভিন্ন রূপ থেকে প্রায় ষাট থেকে সত্তরটা কোশ্চেন, শিক্ষা দর্শন থেকে ওরকম পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন এবং শিক্ষা ও সমাজ থেকেও পঞ্চাশ থেকে ষাটটা কোশ্চেন, সব মিলে মোট প্রায় তিনশোর মতো প্রশ্ন কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করেছি। এবং এই প্রশ্নগুলোর লিঙ্ক আমি এর আগেই শেয়ার করেছি, ভিডিও শেয়ার করেছি, যারা যারা দেখেছো তাদের তো কোনো কথাই নেই, আর যারা দেখোনি তাদের জন্য আমি আবার বলছি যে এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই চারটে যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে উত্তর সহ দেখে নিতে পারবে। সেই বিষয়গুলো তোমাকে ভালো করে জেনে নিতে হবে। প্রথম কথা হলো সেটাই। আর যেহেতু আমাদের এমসিকিউ, সেহেতু তোমরা অনেকেই বলো স্যার এমসিকিউ এর সাজেশন দেন। দেখো, এমসিকিউ এর ওইভাবে সাজেশন কখনো সম্ভব হয় না, কারণ ইম্পর্টেন্ট প্রশ্ন আমরা সব মিলে বেছেই তোমাদের জন্য প্রায় তিনশো মতো কোশ্চেন সিলেক্ট করে দিয়েছি, সব মোট চারটে অধ্যায় মিলে। এই তিনশো মতো কোশ্চেন তোমাকে অন্তত রেডি করে যেতেই হবে। এটা গেল এক নম্বর কথা, মানে তুমি যদি ভালো করতে চাও। দু নম্বর কথা একটা তোমাকে অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে যে এডুকেশনের একটা মানে প্রশ্নের একটা মাইনাস পয়েন্ট আছে আর তোমার ভেতরে একটা প্লাস পয়েন্ট আছে নম্বর পাওয়ার, সেটাই হচ্ছে আজকের আলোচনার মূল টিপস। এডুকেশনের প্রশ্ন যখন আমরা দেখি তখন বেসিক্যালি মানে মোটামুটি ধরে নাও যে চল্লিশটা প্রশ্নের ভেতরে পনেরো থেকে কুড়িটা প্রশ্ন এমন হবে যে প্রশ্নের উত্তর তুমি নিজেই পারবে। কিভাবে পারবে? যেমন ধরো আমি পরিষ্কার কথা বলে রাখি, শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্যসমূহ, এই যে অধ্যায়, তারপর তোমার শিক্ষার বিভিন্ন রূপ, শিক্ষা ও দর্শন, শিক্ষা ও সমাজ, এই যে প্রত্যেকটা, যেমন ধরো শিক্ষা ও সমাজ, এখান থেকে সমাজ কি এই বিষয়টা যদি তুমি একবার বুঝে নিতে পারো তাহলে সেখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তারপরে ধরো শিক্ষা ও দর্শন, এই চ্যাপ্টারটা যাদের ফিলোসফি আছে তাদের ক্ষেত্রে তো অনেকটাই ইজিলি হয়ে যাবে, আর যাদের ফিলোসফি নেই তাদের ক্ষেত্রে দর্শনের কিছু কিছু সংজ্ঞা, দর্শনের উৎপত্তি কোথা থেকে কী হয়েছে, এই যে বেসিক পার্ট আছে সেই বেসিক পার্টটা কিন্তু জানতে হবে। শিক্ষার বিভিন্ন রূপ, এখানেও তাই, ঠিক বিভিন্ন যে ক্যাটাগরিগুলো রয়েছে, যে বিন্যাসগুলো রয়েছে সেই বিন্যাসগুলো জানতে হবে। আর শিক্ষার অর্থ, ধারণা, লক্ষ্যসমূহ, এখানেও ঠিক তাই, প্রথম দিকে যে কিছু এডুকেশন, এডুকেয়ার, এই যে যে পার্টটা রয়েছে, এই পার্টটা মানে শব্দের যে অর্থমূলক যে পার্টটা, সেই পার্টটা কিন্তু তোমাকে রেডি করতে হবে। এখান থেকে যেমন কিছু প্রশ্ন আসবে। আর একটা বিষয় যেটা হচ্ছে তোমাদের ভাইটাল কথা বলে রাখি, সেটা হচ্ছে সাইকোলজিক্যাল পার্ট। অর্থাৎ এডুকেশনের প্রশ্নের মধ্যে কিছু কিছু প্রশ্ন দেখবে যে প্রশ্নগুলোর উত্তর করার জন্য বই পড়া লাগে না, যে প্রশ্নগুলোর উত্তর করতে গেলে স্বাভাবিক দেমাগটাই যথেষ্ট, অর্থাৎ তোমাকে বুঝে উত্তর করতে হবে। প্রশ্নটাকে তোমাকে একবারের জায়গায় দুবার বা তিনবার রিডিং পড়তে হবে, প্রশ্নের উত্তর বুঝতে হবে এবং উত্তর করতে হবে। বোঝা গেল কি বললাম? মানে প্রশ্নটাকে তুমি মন দিয়ে পড়ো, পড়লেই দেখবে অটোমেটিক বাদবাকি যে দুটো তিনটে উত্তর থাকবে সেই দুটো তিনটে উত্তর হবে না, অর্থাৎ যেটা সঠিক উত্তর তোমার সামনে অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসবে। তিন নম্বর একটা টিপস তোমাদের সামনে শেয়ার করছি, প্রত্যেকটা কথা কিন্তু মূল ইম্পর্টেন্ট, মানে কি প্রশ্নটাকে ভালো করে পড়তে হবে। প্রশ্ন পড়েই বুঝতে পারবে যে এই প্রশ্নটা হবে না, এই প্রশ্নটা হবে না, এই প্রশ্নটা হবে। আরও একটা টিপস তোমাদের সামনে বলে যাচ্ছি, দেখবে কিছু কিছু প্রশ্নের উত্তর যখন অপশান চারটে দেখবে তখন সেই চারটে অপশানের মধ্যে দেখবে একটা অপশান একটু ব্যাখ্যাধর্মী বা একটু বিস্তৃতি আলোচনা রয়েছে, মনে রাখবে সেই অপশানগুলোই ওই প্রশ্নের উত্তর হবে। বোঝা গেল কি বললাম? ধরো একটা প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নের চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের ভিতরে প্রথম option, second option, third option. এবার দেখবে কোনো একটা অপশান যেটা একটু ডিটেলস আলোচনা করা রয়েছে, যেটা একটু বিস্তৃতিমূলকভাবে লেখা রয়েছে, most percentage, most of the percentage, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারছি না কারণ কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম থাকে, মোটামুটি নাইনটি পার্সেন্টের ওপরে সেই অপশানটাই কিন্তু উত্তরটা হয়। এটা কিন্তু একটা ভাইটাল জায়গা যেটা তোমাদের সামনে শেয়ার করলাম, বোঝা গেল? আর যেটা বললাম সেটা হচ্ছে সাইকোলজিক্যালি তোমাকে পড়তে হবে, বুঝতে হবে এবং উত্তর করতে হবে। আর তার সঙ্গে যে টিপসগুলো আমি এর আগে দিয়েছি, অর্থাৎ যে অধ্যায়ভিত্তিক যে নোটসগুলো, নোটসগুলো শুধু তো নোটস দিইনি, নোটসের সঙ্গে বিভিন্ন টিপসও আলোচনা করেছি, সেই টিপসগুলোও কিন্তু তোমাকে ফলো করতে হবে, তাহলে তোমার এডুকেশন নিয়ে কোনো টেনশন থাকবে না। বোঝা গেল? আর যে তিনশো প্রশ্ন বললাম তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যাও। জাস্ট এটুকু বলার, আর এটুকু যদি করতে পারো এডুকেশন নিয়ে চিন্তা থাকার কথা নয়। অন্তত যেটুকু ভিডিও রয়েছে সব মিলে দু থেকে তিন ঘন্টা মতো তোমাকে পড়তে হবে বা শুনতে হবে, একবার দুবার বা তিনবার অন্তত যে ক্লাসগুলো করিয়েছি সেই চারটে ক্লাসে চারটে পার্টের আলোচনা করা রয়েছে, সেই চারটে ক্লাস তোমাকে মন দিয়ে শুনতে হবে অন্তত দুবার, তাহলেই পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবে যে কেমন প্রশ্ন কমন হলো আর কেমন কমন পেলে। এটুকু আলোচনা শেয়ার করলাম, পরীক্ষা ভালো হবে এটাই আশা রাখছি। ধন্যবাদ।